আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের বোনদের সবার সবচাইতে বেশি প্রশ্ন হায়েজ, নিফাস ও ইস্তিহাজা সম্পর্কে। তাই আজকে হায়েজ, নিফাস ও ইস্তিহাজা সম্পর্কিত বিশেষ কিছু মাসআলা সম্পর্কে আলোচনা করব। সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এর মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের অসংখ্য প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই। হায়েজ, নিফাস বা নারীদের এসব গোপন বিষয়গুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা করাটা দেখতে কেমন যেন দেখা গেলেও এ বিষয়ে আলোচনা জরুরি। তাছাড়া দিনের জরুরি বিষয় জানার জন্য লজ্জাকর বিষয় সম্পর্কে প্রশ্ন করাটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশংসা করেছেন, তাই মাসআলাগুলো বর্ণনায় থাকা অবশ্যই জরুরি। মহিলাদের লজ্জাস্থান হতে নির্গত রক্ত তিন প্রকার: হায়েজ, নিফাস ও ইস্তিহাজা। হায়েজের পরিচয়: নয় বছর বয়সের পরে এবং পঞ্চান্ন বছর বয়সের আগ পর্যন্ত প্রতি মাসে অথবা কয়েক মাস পর পর হায়েজের সময়সীমায় লাল, হলদে, মেটে, সবুজ, কালো যে কোনো রঙের রক্তকে হায়েজের রক্ত বলে গণ্য করা হবে। এই অবস্থায় নামাজ, রোজা আদায় করবে না, কুরআন ধরবে না এবং কুরআন পড়বেও না। কুরআন পড়া এবং অন্য কোনো মাসআলা আহলে হাদিসের বিরোধ থাকলে বলে দিচ্ছি, আসলে এই ভিডিওটি আহলে হাদিসের বোনদের জন্য অথবা তাদের কারো জন্যই নয়, কারণ তাদের কথা মতে এই সময় কোরআন তেলাওয়াত করা যায় স্পর্শ না করেও, কিন্তু এটি সঠিক হাদিস নয়। কিন্তু এটি সঠিক হাদিস নয়। ইস্তিহাজার পরিচয়: হায়েজ ও নিফাসের নির্দিষ্ট সময় ছাড়া অন্য সময় যে রক্ত দেখা দেয় সেটাকে ইস্তিহাজা বলে। ওই অবস্থার হুকুম হলেও পবিত্র থাকার হুকুমের মতো। হায়েজের সময়সীমা: হায়েজের সময়সীমা সর্বনিম্ন তিন দিন তিন রাত আর সর্বোচ্চ দশ দিন দশ রাত। তিন দিনের কম ও দশ দিনের বেশি রক্তস্রাব হলে সেটা হায়েজ বলে গণ্য হবে না, সেটা হবে ইস্তিহাজা। এ অবস্থায় তিন দিনের কম হলে ছেড়ে দেওয়া নামাজ কাজা করতে হবে, আর দশ দিনের বেশি হলে এরপর থেকে নামাজ পড়তে হবে। তবে এখানে আদতের অর্থাৎ অভ্যাসের উপর নির্ভর করে দশ দিনের আগে থেকেও নামাজ পড়তে হতে পারে। তাই আরও কিছু বর্ণিত মাসআলা সম্পর্কে আমরা জেনে নিব এই অভ্যাসের কথা, যে দশ দিনের ভিতরে কখন নামাজ আদায় করা যাবে।
পবিত্রতার সময় দুই হায়েজের মধ্যবর্তী পবিত্রতার সর্বনিম্ন সময় পনেরো দিন, আর সর্বোচ্চ কোনো সময়সীমা নেই। মাসের পর মাসও কেউ পবিত্র থাকতে পারে। পনেরো দিনের কম পবিত্রতা হলে কি হবে সে সম্পর্কে সামনের মাসআলায় আরো আলোচনা করব, ধৈর্য ধরে সাথেই থাকুন। প্রথম মাসআলা, কারো জীবনে প্রথম রক্তস্রাব শুরু হয়েই দশ দিনের বেশি হলে দশ দিন দশ রাত হায়েজ ধরবে, বাকি দিন ইস্তিহাজা ধরবে। আর প্রতি মাসে এমন হলে প্রতি মাসেই একই নিয়ম মেনে চলবে। দ্বিতীয় মাসআলা, যদি কারো তিন দিন তিন রাত রক্ত দেখা দেয়, তারপর পনেরো দিন পাক থাকে, তারপর আবার তিন দিন তিন রাত হায়েজ দেখা দেয়, তবে পূর্বের তিন ও পরের তিন দিন হায়েজ ধরে পনেরো দিন পবিত্রতা ধরবে। মাসআলা তিন নং, কারো এক অথবা দুই দিন রক্ত দেখা দিলে, তারপর এক অথবা দুই দিন পাক থাকলে, তারপর আবার এক অথবা দুই দিন রক্ত দেখা দিলে পুরো সময়টাকে হায়েজ ধরতে হবে। যদিও সে মাঝের রক্তের বন্ধের সময়টার কারণে ইস্তিহাজা বুঝে নামাজ পড়ুক না কেন, পরে আবার রক্ত আসলে পুরো সময়টা হায়েজ ধরবে। মাসআলা নং চার, কারো এক অথবা দুই দিন রক্ত দেখা দিলে, তারপর পনেরো দিনের কম সময়ে রক্ত বন্ধ রইল, ধরুন দশ বারো দিন পবিত্র রইল, তারপর আবার রক্ত দেখা গেল, তখন সে রক্ত দেখা যাওয়ার প্রথম দিন থেকে গুণে তার অভ্যাসের দিন পর্যন্ত হায়েজ ধরবে এবং বাকি দিনগুলো ইস্তিহাজা ধরবে।